যারা বলে শাশুড়ি ভালো না, শাশুড়ি খারাপ, শাশুড়ির জন্য সংসার ভেঙে যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম আমার ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যদিও আজকে কোনো ব্লগ করব না, তবে ব্লগের থেকে ভালো একটা ভিডিও নিয়ে আসছি। আমার শাশুড়ি আমার জন্য এত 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 কিছু পাঠিয়েছে। আর আমার শাশুড়িকে না কিচ্ছু বলা লাগে না, উনি আমার মনের কথা সব বুঝতে পারে, আমার কি দরকার, কি প্রয়োজন, কি খাওয়া লাগবে, উনি সেগুলো সুন্দর করে প্যাকেট করে পাঠিয়েছে। এতে দেখুন না কত সুন্দর তেল পাঠিয়েছে, গরুর গোস্ত পাঠিয়েছে, ডাল পাঠিয়েছে, কলা পাঠিয়েছে, চাউল পাঠিয়েছে, লেবু পাঠিয়েছে। আমার ছোট আপুরা এবং বড় আপুরা, আমার জ্ঞান থেকে যতটুকু আমি বুঝতে পেরেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে অনেকে বলে যে শাশুড়ি মায়ের মতন হয় না। আচ্ছা, মায়ের মতন কেন হইতে যাবে বলুন তো? মা তো মাই আর শাশুড়ি তো শাশুড়ি। যদি আপনি মার সাথে শাশুড়ি তুলনা করেন তাহলে কিন্তু আপনি সব সময় পস্তাবেন। আরেকটা কথা কি, আপনি নতুন বিয়ে হয়ে যদি শ্বশুর বাড়িতে গিয়ে যদি অধিকার ফলান তাহলে কিন্তু কখনোই আপনি শাশুড়ির মন পাবেন না। মেয়েরাই আছে শ্বশুর বাড়িতে গিয়ে প্রথম প্রথম শাশুড়ির অধিকার ফলানোর চেষ্টা করে, আসলে কিন্তু এটা করানো একদমই ঠিক না, যেটা খুবই খুবই খারাপ। এতে করে সংসারটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি হয়ে থাকে। আর গাইস, এতগুলো আম পাঠিয়েছে কি বলবো, চালগুলো আনছে ভালো কথা, কিন্তু চালগুলো বলতেছে শুকাইতে হবে। এদিকে রোদে দিয়েছিলাম শুকানোর জন্য, তারপরে যা ঘটলো আমার সাথে। আর গাইস দেখুন, আপনারাও দেখুন, আকাশটা এত পরিষ্কার আর এত রোদের থেকে আমার গাছটাও মানে পেয়ারাগুলো কিন্তু পুড়ে গেছে। আর দেখতেছি হঠাৎ করে বৃষ্টি, ও মা গো, আমার চালগুলো তাড়াতাড়ি করে গিয়ে আনলাম, কোনো রকম ভাবে চালগুলো পচাতে পারলাম। আর গাইস, বৃষ্টি দেখে না আমিও লোভ সামলাইতে পারলাম না, যদিও খাবারের না, বৃষ্টিতে ভেজার জন্য। আর এদিকে বৃষ্টিতে ভেজার পরে গিয়ে খেতে বসে পড়লাম। আর এটা আমার স্বামী আমার জন্য নিয়ে আসছিল আসার সময়।